দেশটা আগেই ভালো ছিল তাই বুঝতেছে জনগণ। তা এখন এখন মনে করেন আমরা আইনের কাছে গেলে আইনে কোনো কোনো আমরা শাসন পাইতেছি না। আমরা পুলিশের কাছে কোনো প্রশাসনের কাছে একটা কোনো বিষয়ে গেলে বলতেছে ভাই এখন আমাদের এত ক্ষমতা নেই, আমরা কোনো জায়গায় আসামি ধরতে গেলে তারা উল্টো আমাদেরকে মারধর করে। তা আমরা কোনো জায়গায় আসামি ধরতে গেলে আমরা দশবার চিন্তা গেলে আমরা আসামি ধরবো কি ধরবো না। তাহলে জনগণ হলে নিরাপত্তা কোন জায়গায়? দেশ স্বাধীন হয়ে আমরা কি লাভ পেয়েছি? আপনারা যাদেরকে মনে করেন হলে লাখ টিপলে দুধ বাড়ায়, আপনারা তাদেরকে দেশ দিয়েছেন, যে যে ছাত্রদেরকে দেশ দিয়েছেন। আপনি ছাত্ররা এরা মনে করেন জীবনে লেখাপড়া করে, দেশ চালাবে কেমন? দেশ বিষয়ে আর কি গবেষণা করছিল? আপনার ছাত্ররা আন্দোলন করে তবে দেশ স্বাধীন কথা আমরা খুশি, আমরা তোমাদের সাথে আমরাও ছিলাম, ভালো কথা। এখন তোমরা দেশে তারা দেশে তো নির্বাচন জারি করে দেয়, তাহলে এমন এমন লোকদেরকে তার দায়িত্ব দিক যারা দেশ চালাতে পারে। ছাত্ররা তো দেশ চালাতে পারে না, এদের কারণ এরা তো দেশ সম্বন্ধে কিছু জানে না, তাদেরকে তাদের কথায় এখন তো দেশ চলে, দেশটা ধ্বংস করে চলে যাইতেছে। ছাত্ররা তাদের মনে করে চেয়ার নিয়ে ব্যস্ত হয়ে গেছে, বা এই জন্য তো দেশ স্বাধীন হয়নি। জনগণ কি বুঝতেছে, তোমরা চেয়ার দখল করার জন্য তোমরা দেশটা এরকম মনে করেন স্বাধীন করেছো তোমরা। তা তোমাকে এটাই তো লক্ষ্য থাকবে, তাহলে এতগুলো ছাত্রছাত্রী এতগুলো লোকের তো মৃত্যু হওয়ার কোনো দরকার ছিল না। এটা জনগণ আমি বুঝতে পারতেছে, এই জন্য বলতেছে জনগণ, এই জন্য বলতেছে লক্ষ্য ছিল তোমাদের ক্ষমতা বুঝে গেছে জনগণ। জনগণ এখন কি বুঝতেছে, এখন তোমরা যা শুরু করছো এদের থেকে মনে করো দেশ স্বাধীন না হয় ভালো ছিল। জনগণ তাই বুঝতেছে না,
আলম ভাই, সম্প্রতি ফেসবুকে একটি স্ট্যাটাস নিয়ে অনেক কথা হয়েছে। আবু সাইদ মুগ্ধ, মানুষ এখন ক্ষুব্ধ, লক্ষ্য ছিল ক্ষমতা, বুঝে গেছে জনতা।
বুঝে গেছে জনতা।
হঠাৎ করে এমন একটি রাজনৈতিক পোস্ট আবার কেন দিয়েছেন? আপনি কি আবার কোনো কিছুর ইন্ধন দিচ্ছেন কিনা একটু ক্লিয়ার করবেন।
না, আমি আগে থেকে বলছি, এখনো বলতেছি, আমি রাজনীতি থেকে সরে এসেছি, আর আমরা যাব না রাজনীতির পিছনে আমি। আর কিছু কিছু বিষয় কিছু কথা না বললেই না, যেমন যখন আমরা পাঁচ তারিখে আপনারা গণ আন্দোলনের মধ্যে দেশ যখন স্বাধীন করা হয়, তখন সবাই কিন্তু আবু সাইদ মুগ্ধ, তারপরে মনে করেন আরো যারা ছাত্ররা আপনারা এই আন্দোলনে শরিক হয়েছিলেন, যারা মৃত্যুবরণ করেছেন, তারা সবাই কিন্তু এই আন্দোলনের সাথে যুক্ত ছিল। যখন যুক্ত থাকার কারণে আমরা বলেছি যে আমরা জনগণ এখন বুঝতেছে কিছু কিছু বিষয়, আবু সাইদ এবং সবাই মিলে ছাত্র মিলে দেশটা মুগ্ধ করছে, স্বাধীন করছে। হ্যাঁ, এখন মানুষ মনে করছে তারা মুগ্ধ হয়েছে, কিন্তু লক্ষ্য ছিল ক্ষমতা বুঝে গেছে জনতা, কিন্তু জনগণ তো মুগ্ধ হয়নি। পাঁচ তারিখে এসে দেশ স্বাধীনের পর থেকে একের পর বিভিন্ন জায়গায় হাইজাকার, চোরা কারবারি, লুটপাট, মারামারি, খুন তো বেড়েই গেছে, কমেনি তো কিছু। আর মনে করেন লক্ষ্য ছিল ক্ষমতা বুঝে গেছে জনতা, লক্ষ্য তো ক্ষমতায় না থাকবে। এই যে মনে করেন দেশ স্বাধীনের পর থেকে মনে করেন এখন পর্যন্ত দেশে কোনো নির্বাচন নাই, একের পর একটা উপদেষ্টা নিয়ে ব্যস্ত। তা দেশ তো নির্বাচন দেরি করে হয়, তাহলে এমন লোকদেরকে দেশ দেওয়া হোক যারা দেশ চালাতে পারে, সে তো সে ধরনের কোনো লোকদেরকে দেয়। ছাত্ররা পিছনে ছিল পিছনে থাক, তাদেরকে মেন পাওয়ারে বসার দরকার নেই, কারণ তারা দেশ চালানোর মতো তাদের মনে করে কোনো অভিজ্ঞতা তৈরি হয়নি।